আলোচিত সাদেক অ্যাগ্রোর যে মডেল খামারটি ছিল মোহাম্মদপুরে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একাধিক অভিযানে এই খামারটি একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আংশিকভাবে ভাঙা হলো, এরপরে আবার দ্বিতীয় দফা কন্টিনিউয়াসলি সেখানে অভিযান পরিচালনা করে পুরো প্রকল্পটিকে সেখান থেকে উচ্ছেদ করা হলো এবং সেই উচ্ছেদের কবলে পড়ে দেশের সবচেয়ে সফল এবং উদাহরণযোগ্য এবং বাংলাদেশের হাজার হাজার খামারি যারা এই সাদেক অ্যাগ্রোর নিকট থেকে অনেক কিছু শিখত এবং এই প্রতিষ্ঠানটিকে একটি মডেল হিসেবে তারা মান্য করত, গণ্য করত। এবং এই প্রতিষ্ঠানের যিনি প্রধান ব্যক্তি মিস্টার ইমরান, তো তিনি রীতিমতো হিরোতে পরিণত হয়েছিলেন। তার দু চারটি বিষয় নিয়ে বিতর্ক থাকতে পারে, সেক্ষেত্রে অতি ব্যবসা, অতি মুনাফা, এক্সট্রা মার্কেটিং বা আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমাদের দেশের একজন সিঙ্গেল লোক বলতে পারবেন না যে আমরা শতভাগ দেশীয় আইন কানুন মেনে ব্যবসা প্রতিষ্ঠান চালাই। ট্যাক্সের ক্ষেত্রে, কর প্রদানের ক্ষেত্রে কিংবা আরও অনেক ক্ষেত্রে এমন কতগুলো নেটওয়ার্ক রয়েছে, আপনি ইচ্ছা করলে যে কোনো ব্যক্তি এবং যে কোনো প্রতিষ্ঠানকে এই সাদেক অ্যাগ্রোর মতোই অপমান করতে পারেন এবং তাকে রীতিমতো মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তো সেই দিক থেকে সাদেক অ্যাগ্রো আজকে যে বিপদের মধ্যে পড়ল এবং এই একটি সম্ভাবনাময় প্রতিষ্ঠানকে যেভাবে মাটির সঙ্গে গড়িয়ে দেওয়া হলো, আমি ব্যক্তিগতভাবে এটাকে নিন্দা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। এবং এই কাজটি যারা করেছে তাদের কোনো অবস্থাতেই এই কাজটি করা ঠিক হয়নি। এখানে একটা বিষয় আমরা খুব আন্দোলিত হচ্ছি ছাগল কাণ্ড নিয়ে, বা আমরা বলার চেষ্টা করছি যে দেশের অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান, অনেক হিউম্যান বডি, মানুষের শরীর, human mind and human brain যে কাজটি করতে পারেনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ঠিক সেম কাজটি ছাগল করে দিয়েছে। এ ধরনের চিন্তা চেতনা একটা অসুস্থ মন এবং মানসিকতার বহির্প্রকাশ। ছাগল কাণ্ডে কিংবা 1 কোটি টাকার গরুর যে কাণ্ড, এই কাণ্ডটিকে নিয়ে আমরা খুব মাতামাতি করছি, কিন্তু যিনি গরুটি কিনেছেন তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র জনাব আতিক সাহেবের যে বড় ভাই, তার ছেলে।
এরা ধনাঢ্য পরিবার, সচ্ছল এবং বনেদি সব দিক থেকে। তারা যদি বলে যে আমি 1 কোটি টাকা নয়, 50 কোটি টাকা দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি গরু, আপনারা তো জানেন যে এই বাংলাদেশে যে গরুটা আছে এটাই দামি গরু নয়, 30 কোটি টাকা দামের, 50 কোটি টাকা দামের একটা গরুর বিক্রি হয়, এরকম অনেক আপনি নেটে গিয়ে সার্চ দিয়ে দেখেন। তো যিনি 1 কোটি টাকা দিয়ে কিনেছেন গরুটি, তিনি যদি চিন্তা করেন বা ইচ্ছা করেন যে আমি 50 কোটি টাকা দিয়ে গরু কিনব, তো তার সেটা কেনার সামর্থ্য রয়েছে এবং রাষ্ট্রের উচিত এই ধরনের বিষয়ে দিতে নাক না গলানো। আপনি দেখেন আম্বানিরা, আদানিরা প্রচুর টাকা খরচ করছে, কত 12,000 কোটি টাকা খরচ করেছে ছেলের বিয়েতে। এখন যে লোক বছরে আপনার 2,000 কোটি টাকা আয় করছে, কিংবা যার সমস্ত সম্পত্তির মূল্য বলতে গেলে প্রায় 110 বিলিয়ন ডলারের উপরে, তো সেখানে সে তার ছেলের বিয়েতে 12,000 কোটি টাকা বা 10,000 কোটি টাকা খরচ করছে, সারা দুনিয়া থেকে লোকজন আনছে, নাচাচ্ছে। এটা ভারত বা ভারতের প্রশাসন বা ভারতের জনগণ এটা নিয়ে সমালোচনা করছে না, সে আয় করছে এবং সে খরচ করছে, এবং এটাই অর্থনীতির একটা স্বাভাবিক সূত্র। যদি যে গরু কিনেছে তার ব্যাপারে আপনার কোনো আপত্তি থাকে আপনি তাকে ধরেন, বা যে গরু বিক্রি করেছে তার ব্যাপারে যদি আপনার কোনো আপত্তি থাকে তাকে ধরেন, কিন্তু আপনি কিভাবে এরকম একটা ঘটনার পরে সঙ্গে সঙ্গে সেটির সঙ্গে একবারে তাকে মাটিতে মিশিয়ে দেবেন? এটি কোনো অবস্থাতেই যাকে বলা হয় সমর্থনযোগ্য নয়। আবার ধরুন এনবিআর এর একজন কর্মকর্তা, তিনি যাকে বলা হয় তার সন্তানটি 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনেছে। এখন এই কর্মকর্তা চাকরির ফাঁকে শেয়ার মার্কেট থেকে যে টাকা উপার্জন করেছে, তার মানে ছেলে মেয়ে থেকে শুরু করে সবার ফাইলে 100 কোটি টাকার মতো বৈধ টাকা। এটা তো একদিন দুদিনের ব্যাপার না। আপনার যদি মনে হয় এটি অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আপনি এতদিন কোথায় ছিলেন? 100 কোটি টাকা মানে মেয়ের নামে, স্ত্রীর নামে, অন্যান্য সবার নামে, ভাই ব্রাদার আত্মীয় স্বজন সবার নামে 100 কোটি টাকার তার বৈধ মানি। আবার এই 100 কোটি টাকার বিপরীতে তার যে সহায় রয়েছে, সম্পত্তি রয়েছে, মিল রয়েছে, কারখানা রয়েছে, এটা তো সে একদিনে করেনি। এবং সে স্পষ্টতই এখানে বোঝা যাচ্ছে যে সে সরকারি চাকরি করার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেছে, এটা অনৈতিক, বেআইনি, বা যদি তার সরকারি পদ পদবি ব্যবহার করে রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করে থাকে, প্রতারণা করে থাকে, সেটা ভিন্ন বিষয়।
কিন্তু মূল ফ্যাক্টর হলো যে বহুদিন ধরে, সেটা এক যুগ হতে পারে, দেড় যুগ হতে পারে, এই লোক এই শত কোটি টাকার ব্যবসা করছে, শত কোটি টাকার উপরে বসে সে দেশে এবং দেশের বাইরে একটি বিলাসী জীবনযাপন করছে পরিবার পরিজন নিয়ে আমাদের চোখের সামনে। এবং তার এই যে যারা ছেলে মেয়ে, তাদের জন্ম হয়েছে সোনার চামচ মুখে দিয়ে। এখন সেই স্বর্ণ সে কিভাবে উপার্জন করেছে সেটা ভিন্ন বিষয়। তো সেই দিক থেকে যদি 100 কোটি টাকার মালিক একটি পরিবার এবং সেই পরিবারের স্বর্ণের চামচ মুখে দেওয়া একজন সন্তান 15 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনে, আপনি এটাকে কি বলবেন? এভাবে তো সমাজটা গড়ে উঠেছে। আপনি এই যে বেনজিরকে নিয়ে কথাবার্তা বলছেন, বেনজির এত বড় একটা রিসোর্ট করলো 1200 একরের উপরে বা 1200 বিঘা জায়গার উপরে, এবং সেখানে দেখুন এখন দুর্নীতি দমন কমিশন সেখানে তাদের জিম্মায় নিয়েছে এবং প্রতিদিন সেখানে গড়ে 1 লাখ টাকা করে শুধুমাত্র দর্শনার্থীরা 100 টাকা টিকিট কেটে সেখানে ঢুকছে। তো এই জিনিসটি তো তিনি একদিনে করেননি, জায়গা জমি কোনো কিছু সে একদিনে করেনি। এতদিনে আপনার আমার চোখ কোথায় ছিল, কিন্তু এখন যখনই আসছে একেবারে সব মিলিয়ে আমরা ধরছি। তো এই যে আমরা ধরছি, আমরা সমালোচনা করছি, আমরা স্রোতের অনুকূলে প্রায় সবাই 14 গোষ্ঠী উদ্ধার করে স্রোতের অনুকূলে গালাগাল দিচ্ছি। স্রোতের অনুকূলে মানে নৌকা চালানো বা দক্ষিণা বাতাস যখন বয়ে চলছে তখন পাল তুলে দেওয়া, এটি কোনো কর্তৃত্বের বিষয় নয়, কৃতিত্বের বিষয় নয়। উল্টো স্রোতে উল্টো চিন্তা করে উল্টো পথে ব্যতিক্রমী কিছু করার মধ্যেই কিন্তু রাষ্ট্রের উন্নয়ন। একটা উদাহরণ দেই, ভূমধ্য সাগরে সুলতান সুলেমানের জমানাতে সবচেয়ে দুর্ধর্ষ ডাকাত ছিল খায়রুদ্দিন। এর চেয়ে বড় ডাকাত আর ছিল না। সে অটোম্যান সাম্রাজ্যকে তছনছ করেছে, রোমান সাম্রাজ্যকে তছনছ করেছে এবং ইউরোপের অর্থাৎ ভূমধ্য সাগরকে কেন্দ্র করে যারাই ব্যবসা বাণিজ্য করেছে, সেটা ভেনিসের ব্যবসায়ী হোক, ফ্রান্সের ব্যবসায়ী হোক বা ইংল্যান্ডের ব্যবসায়ী হোক, সবার নিকট এই খায়রুদ্দিন ছিলেন মূর্তিমান আতঙ্ক। তিনি এবং তার ভাই এবং তার বাবাও এই ডাকাতি করতেন, পাইরেটস। তো সুলতান সুলেমান যখন দেখলেন যে এর সাথে পারা যাচ্ছে না, তখন তিনি তাকে সাহায্য করা শুরু করলেন। সুলতান সুলেমানের বিরুদ্ধ পক্ষের বিরুদ্ধে যখন খায়রুদ্দিন অভিযান চালাতো ভেনেসীয় সেই বাহিনীর বিরুদ্ধে, রাজা বাদশাদের বিরুদ্ধে, তিনি সাহায্য করতেন খায়রুদ্দিনকে। করতে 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 তিনি যখন খায়রুদ্দিনকে টার্গেট করে তিনি তাকে ইস্তাম্বুলে নিয়ে আসলেন।
এবং তাকে নৌবাহিনীর প্রধান বানালেন। এবং নৌবাহিনীর প্রধান বানানোর পর মুসলিম নৌবাহিনী এতটা প্রসার লাভ করলো, এতটা শক্তিশালী হয়ে গেল। এখন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নৌবহর কাদের আছে বলা যাবে না, তবে প্রথম মহাযুদ্ধের সময়, দ্বিতীয় মহাযুদ্ধের সময় পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নৌবহর ছিল ইংল্যান্ডের। এখন আপনি বলতে পারবেন না যে আমেরিকার নৌবহর শক্তিশালী না যাকে বলে রাশিয়ার নৌবহর শক্তিশালী, কিন্তু একটা সময় ইংল্যান্ডের নৌবহর ছিল অজেয়। তদ্রূপ প্রায় এই খায়রুদ্দিন উনি যে নৌবাহিনী মুসলমানদের জন্য, অটোম্যানদের জন্য প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, পরবর্তী 200 বছর পর্যন্ত এই নৌবাহিনীর সামনে দাঁড়ানোর মতো কোনো নেভাল ফ্লিট ছিল না, পৃথিবীতে ছিল না। সেটা ভূমধ্য সাগর বলেন, লোহিত সাগর, রেড সিতে যান, আরব সাগরে যান, চীন সাগরে যান এবং বাল্টিক সাগরে যান, কৃষ্ণ সাগরে যান, পুরো এলাকাটা মূলত মুসলমানদের অধিকারে ছিল। তো এই যে একজন সুলতান সুলেমান, তিনি সেই খায়রুদ্দিন সাহেবকে এনে মেরে ফেলতে পারতেন, বা তিনি যদি আসলে ওই সময় এতটা শক্তিশালী ছিলেন, তিনি যদি চাইতেন যে এই ডাকাতকে তিনি শেষ করে দেবেন, কিন্তু না, তিনি তার ভিতর মেধা খুঁজে পেয়ে এসেছিলেন। তো এখন আমার এই বক্তব্যটা হলো যে সাদেক এগ্রোর সবই কি খারাপ? তার কি কোনো সফলতা নেই? গত 16 বছরে এই একটি গরুর খামার দেশে এই সে ট্যাক্স ফাঁকি দিয়েছে, ভালো কথা, কিন্তু একটা গরুর খামার করে সরকারি কোষাগারে সে কত টাকা জমা দিয়েছে? আচ্ছা, আবার এখন চিন্তা করে দেখেন, সে যদি কয়েক কোটি টাকা খালি আয়কর দিয়ে থাকে গত 16 বছরে, এখন আপনার বক্তব্য হলো যে না, ওখান থেকে 20 কোটি টাকা ছিল। আরে বাবা, আপনি কয় টাকা দিয়েছেন, আমি কয় টাকা দিয়েছি? আমরা তো বড় বড় কথাবার্তা বলছি। এখন সে আয় করেছে, দিয়েছে, আবার আয়করের নিয়ম আছে, তার কাছ থেকে ডিমান্ড করে আবার বেশি টাকা নেওয়া যেতে পারতো, কিন্তু এখন পুরো আয়করে এখানে সে যে যদি 20 লাখ টাকাও আয়কর দিয়ে থাকে গত অর্থ বছর, আমি জানি না কত টাকা দিয়েছে, তো এটা তো এই বছর 20 লাখ টাকাও আপনি বন্ধ করে দিলেন। এই 20 লাখ টাকা কে দিবে? আপনি দিবেন? আমি দেব? অথবা এই যে একজন তরুণ, খুব বেশি বয়স না, দাড়ি শাড়ি দেখে ইমরানকে মনে হয় যেন বেশ বয়স্ক, একেবারে বয়স কিন্তু বেশি না তার, 96 সালে এ লেভেলস করেছেন, অর্থাৎ 1996-এ তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন ওই সময়টাতে, তো ও লেভেলস করেছেন 96 সনে, ইন্টারমিডিয়েট পাশ করেছেন। তো কতদিন তার বয়স? এই যে এত অল্প বয়সে সে যে একটা সফলতার দ্বারে গেল, আমরা কেবলই মাত্র তাকে এখন সবাই বলছি যে কেন বেনজিরের সাথে সে ছবি তুলল। আচ্ছা, বেনজির সাহেব নিজেও বেশ কয়েকটা গরুর ফার্ম করেছেন। তো যখনই সে গরুর ফার্ম করতে গিয়েছে তখন সঙ্গত কারণে সে সাদেক এগ্রোতে গিয়েছে অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য। আপনি গরুর ফার্ম করলে আপনিও যেতেন।
এখন যখন একজন আইজি সেখানে যাবেন, তাকে একটা বড় চেয়ারে বসবেন, তাকে খাইতে দেওয়া হবে, তাকে চা দেওয়া হবে, তার সঙ্গে ছবি তুলতে চাইবে। যেহেতু বেনজির সাহেব পাওয়ারফুল মানুষ, it does not mean যে বেনজিরের থাবা এই অ্যাগ্রোতে আছে, সাদেক অ্যাগ্রোতে আছে, এবং সাদেক অ্যাগ্রো বেনজিরের কাছে টাকা নিয়ে এই কাজগুলো করেছে, কিন্তু আমরা মিলিয়ে ফেলছি। বলেন তো, এই এরকমভাবে হলে এই দেশে কি করে খামারিরা দাঁড়াবে? একইভাবে এখন এই ভদ্রলোককে বলা হচ্ছে সে চোরাকারবারি, গরু চুরি করত। আচ্ছা, যারা চোরাকারবারি, ধরেন মায়ানমার থেকে সে একটা গরু চুরি করে আনলো, তারপরে শেষে ভারত থেকে সে 10টা গরু চুরি করে আনলো, মানে এটা কি আসলে মানে তার যে বংশমর্যাদা, মানে এই সাদেক এগ্রোর মালিক, গরুর বংশমর্যাদা নাই, কিন্তু আপনি চিন্তা করুন যে এই যে মানে জালালাবাদ ঢেউটিন, এটা তার বাবের জমানা নয়, তারা ঢাকার আদি বাসিন্দা, পুরনো ঢাকার আদিবাসিন্দা, কলাবাগানের আদিবাসিন্দা, ব্যবসা বাণিজ্য তাদের একটা ঐতিহ্য রয়েছে। এখন এই পরিবারের একটা সন্তান যদি গরু চুরির সাথে মানে তার যুক্ত হয় তার নাম, কিংবা একজন আইজির নাম যদি গরুর চুরির সাথে যুক্ত হয়, তাহলে আমরা কোথায় যাব বলেন? মানে আমাদের চিন্তা চেতনা, যদি আমরা চিন্তা ভুল করে থাকি তাহলে আমাদের চিন্তা কতটা খারাপ দিকে গিয়েছে। আর যদি তারা আসলেই এরকম চোরাকারবারির সাথে জড়িত হয়, তাহলে তাদের পর্যায়ের যে সকল ব্যবসায়ীরা রয়েছে, ইমরান সাহেবের পর্যায়ের যে ব্যবসায়ীরা রয়েছে, কিংবা বেনজির সাহেবের পর্যায়ের যে সকল কর্মকর্তা রয়েছে, তারা ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, এই সমস্ত কথাবার্তা খুব সহজে আমরা বলছি। কিন্তু গরু চোরাকারবারির সাথে জড়িত, গরু চোরদের অন্তর্ভুক্ত, স্মাগলিংয়ের সাথে জড়িত, এই জিনিসগুলো যদি সত্যিকার অর্থেই তারা করে থাকেন, তাহলে তাদের পর্যায়ের অন্য যারা কর্মকর্তা আছে, আপনি বুঝতে পারছেন যে আমরা রাষ্ট্রটিকে, রাষ্ট্রীয় কাঠামোটিকে কোথায় নিয়ে যাচ্ছি। আমাদের দেশের বহুদিনের পুরনো কথা যে কান চিলে নিয়ে গেল, তারপর আমরা দৌড়াচ্ছি চিলের পিছনে, এই যে কবিতা বা পাশে লোকে কিছু বলে, এরকম হাজারো প্রতিবন্ধকতা সত্ত্বেও কিছু কিছু মানুষ রাজনীতিতে, অর্থনীতিতে, কবিতায়, গানে, শিল্প এবং সাহিত্যে এগিয়ে আসে, এবং আমরা সবসময় তাদেরকে কিন্তু একদম পায়ে মারিয়ে শেষ করে দেই। এবং তারই ধারাবাহিকতায় এই যে এখন যে তাণ্ডব চলছে, এই তাণ্ডবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা তাদের ইতিবাচক একটা দিকও খুঁজে পাচ্ছি না। 2 নম্বর হলো যে আপনি সাদেক এগ্রো নিয়ে কথাবার্তা বলছেন, বেনজির নিয়ে কথাবার্তা বলছেন, এখন পুলিশের এই যে যে সমস্ত লোকজন আছে, আপনি তাদেরকে নিয়ে একটা রিপোর্ট করেন তো দেখি, হারুনকে নিয়ে একটা রিপোর্ট করেন, কত বড় সাহস আপনার।
এরপরে মুনিরকে নিয়ে একটা রিপোর্ট করেন তো, এসবির যিনি এখন প্রধান আছেন, নেক্সট আইজি হবেন, খুব ক্ষমতাধর একজন ব্যক্তিত্ব, তাকে নিয়ে একটা রিপোর্ট করেন তো। তো সেই জায়গাগুলোতে আপনারা যেতে পারছেন না, তো সেখানে আপনারা যেতে পারছেন না। তা না গিয়ে যখনই একটা দুর্ঘটনা ঘটছে তখনই বা কেউ রিটায়ার্ডে চলে যাচ্ছে, ক্ষমতাহীন হয়ে পড়ছে, তখন আমরা ঝাঁপিয়ে পড়ছি। আর বিভিন্ন মানে তথাকথিত সৎ মানুষদেরকে আমরা এনে সততার বিভিন্ন সার্টিফিকেট জোগাড় করে এদেরকে আরও কলঙ্কিত করার জন্য নানা রকম চেষ্টা করে যাচ্ছি। আমার কাছে এই জিনিসগুলো আসলে ভালো লাগছে না। অ্যাজ এ হোল ইকোনমির অবস্থা এমনি খারাপ, আমরা সবাই খুব ফ্রাস্ট্রেটেড, এবং সেই ফ্রাস্ট্রেটেড মাইন্ড নিয়ে এবং ফ্রাস্ট্রেটেড ব্রেন নিয়ে আমরা যখন